তাওরাতের হাফেজ ছিল কারুন। কার হাফেজ ছিল? কারুন। আল্লামা, মুফতি, ডক্টর, যত ডক্টরের ছিল, যত জ্ঞান ছিল, সব জ্ঞান কারুনের ছিল। কোনো দিক দিয়ে কারুন আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত কম পায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার যে সম্পদ দিয়েছেন, আপনারা সূরাত আল কসাসের মধ্যে ছিয়াত্তর নম্বর আয়াত থেকে এই কারুনের একটা হিস্টোরি আল্লাহ তুলে ধরেছেন। এই আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন কারুনের কথা কেন তুলে ধরলেন? কারুনের কথা তুলে ধরার পেছনে একটাই কারণ হলো, যারা সম্পদের জাকাত দেবে না তাদের থেকে এই তাদের শিক্ষা রয়েছে এই কারুনের জীবনের মধ্যে। বলেন নাউজুবিল্লাহ। কারুনের জীবনে আল্লাহ কেন তুলে ধরলেন? এই কারুন এমন সম্পদের মালিক ছিল, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট তুলে ধরেছেন। আল্লাহ বলেছেন, ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া। বলেন সুবহানাল্লাহ। এই কারুনের এত সম্পত্তি ছিল, এই সম্পত্তি বহন করার জন্য যেই গোডাউনগুলো ছিল, এই গোডাউনের যে চাবিগুলো ছিল, এই চাবিগুলো বহন করত একটা ওসবা, মানে একটা দল। হাদিসে এসেছে, তাফসির ইবনে কাসিরের মধ্যে এসেছে, একটা দল বলা হয় তখনই একটা দলে যখন সত্তর জন লোকের উপর থাকতো, সত্তর জন লোকের ঊর্ধ্বে থাকে, ওই ওই গ্রুপটাকে বলা হয় একটা ওসবা। বলেন সুবহানাল্লাহ। তাহলে সত্তর জন লোক শক্তিশালী এবং কওমের মধ্যে যারা সুঠম দেহের অধিকারী, শক্তিশালী সত্তর জন লোক মিলেও এই কারুনের ধন ভাণ্ডারের জাকাতের মালের যেই ভাণ্ডার, এই ভাণ্ডারের চাবি পর্যন্ত বহন করতে কষ্ট হতো। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করেছেন কত সম্পদের মালিক আল্লাহ তাকে বানিয়েছিলেন? এই সত্তর জন লোক তার এই সম্পদের চাবি, গোডাউনের চাবি বহন করে নিয়ে নেওয়ার জন্য তাদের অনেক কষ্ট হতো। এটাকে আমি বানায়া বলছি, এটা কোথায় পাবো আমরা? সূরা আল কসাসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শোনো, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা, নিশ্চয় কারুন ছিল মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের গোষ্ঠীর লোক, মূসার কওমের লোক ছিল কারুন। ফাবাগা আলাইহিম, এই কারুন সবার উপরে লঙ্ঘন করা শুরু করলো। আত্মসমালোচনা তো দূরের কথা, শুধু শুধু আত্ম অহমিকাই নয়, সে সীমা লঙ্ঘন করা শুরু করে দিল, অহংকার করা শুরু করে দিল। আল্লাহ বললেন, কেন অহংকার করলো? অহংকার করার কারণ হলো ওয়াতাইনাহু মিনাল কুনুজি, আমি এমন সম্পদ তাকে দান করেছিলাম যেই সম্পদের চাবি বহন করার জন্য একটা গোষ্ঠী পর্যন্ত শক্তিশালী লোকেরা পর্যন্ত নাজেহাল হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। এত সম্পদের মালিক বানিয়েছিলাম। ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরা, তার কওমের লোকেরা বলল, ও কারুন, খবরদার খবরদার, এত অহংকার করো না, মনে রেখো ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন, নিশ্চয় আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। এইভাবে কারা বলছিল? কওমের লোকেরা বলছিল। একদিন সে সাজসজ্জা হয়ে অনেক সুন্দর পোশাক পরে তার গোষ্ঠী নিয়ে এইভাবে সম্পদের অহংকার করতে করতে রাস্তা দিয়ে চলছিল। আল্লাহ রব্বুল আলামিন তার এই সম্পদ এত কিছু দেওয়ার পরে তার কওমের লোকেরা যখন এইভাবে বলছিল, আল্লাহ আরো বলছেন, শোনো, ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহ, হে কারুন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, শোনো শোনো, তুমি অনুসরণ করো, তুমি অন্বেষণ করো, আল্লাহ তোমাকে যা দান করেছে, যে সম্পদ তোমাকে দান করেছে, এই সম্পদের মাধ্যমেই তুমি আদ-দার আল আখিরা, তার মানে কিয়ামতকে, পরকাল দিবসকে তুমি অনুসন্ধানে নেমে যাও। হে কারণ তোমার জন্য সুবিধা আছে, তোমার জন্য সুযোগ আছে, এই সম্পদের মাধ্যমে তুমি পরকালের রাস্তা ক্লিয়ার করতে পারবে। অতএব তুমি মনে রেখো, ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, হে কারণ এই সম্পদ পেয়ে দুনিয়ার যে অংশ আছে এইটা তুমি ভুলে যেও না। শুনে রেখো, ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইকা, তুমিও মানুষের উপরে দয়া করো, যাকাত দাও যেভাবে আল্লাহ তোমাকে দয়া করেছে। আল্লাহ তোমাকে এত সম্পদের মালিক বানিয়েছে যে আল্লাহ তোমাকে দয়া করেছে, তোমার উচিত তুমিও মানুষকে এভাবে দয়া করো। ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদে, হে কারুন, জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন, নিশ্চয় আল্লাহ সন্ত্রাসীদেরকে পছন্দ করেন না। কে বলল এই কথাগুলো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরপরে কারুন কি বলছে শুনুন। কারুন বলছে, রে মুসা, কি বললি তুই এগুলো? শুনে নে, ক্বালা ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, আমি নিজের মাথা খাটিয়ে নিজের বুদ্ধি খাটিয়ে সম্পদের মালিক হয়েছি। বলেন আস্তাগফিরুল্লাহ। কি বলল? আমার ব্রেন খাটিয়ে খাটিয়ে এই সম্পদের মালিক আমি বানিয়েছি। আমাদের এ যুগেও অনেক লোক এই কথা বলে থাকেন, বলে কি বলে না, যত সম্পদ আমার বাপদাদার আমলে ছিল না, আমি বুদ্ধি খাটিয়ে সম্পদ করেছি। সাথে সাথে সে কারুনের মতো একটা পাপ করে ফেললো। কি বলেন, ঠিক কি না? কারুনকে কারুনকে বলার পরে কারুন বলল, আমি এগুলো বুদ্ধি খাটিয়ে পেয়েছি, আমার সম্পদ আমার, এগুলো অন্য কাউকে দেওয়া যাবে না। আল্লাহ বলছেন, কারুন রে শুনে নে, আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহা কদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুনি মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়া আও আকসারু জামআ। কারণ তোমার ইতিহাস জানা নাই, তুমি হয়তোবা জানো না, নিশ্চয় আল্লাহ তোমার পূর্বে এমন কিছু জাতিকে ধ্বংস করেছেন যারা তোমার চেয়ে অনেক শক্তিশালী ছিল এবং তোমার চেয়ে অনেক সম্পদের মালিক ছিল। ওই আল্লাহ চাইলে তোমাকেও ধ্বংস করতে পারেন। বলেন ঠিক না বা ঠিক? এ কারণ তুমি ভুলে যেও না। ওয়ালা ইসআলু আন যুনুবিহিমুল মুজরিমুন, তাদেরকে ওই তাদের পাপ সম্পর্কে, ওই পাপাচারদের পাপ সম্পর্কে তাদেরকে আর জিজ্ঞাসা করার কোনো সুযোগ দেওয়া হয় নাই। ফাখরাজা আলা কওমিহি ফি জিনাতিহি, কওমদের সামনে অনেক অহংকার নিয়ে, অনেক সাজসজ্জা নিয়ে বের হয়ে গেল। ওয়াকাল আল্লাযীনা ইউরিদুনাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়া লোভী তারা এই কারুনের এই বিশাল বহর দেখে বলল, ইয়া লাইতা লানা মিসলা মা উতিয়া কারুন, কারুনকে যেই সম্পদ দেওয়া হয়েছে, আফসোস যদি আমাদেরকেও এরকম সম্পদ দেওয়া হতো কতই না ভালো হতো। দেখবেন দুনিয়াতে আপনি একটু সম্পদের মালিক কম, যারা একটু বেশি টাকার মালিক, আপনি বারবার আফসোস করেন, ইস যদি আমার এরকম সম্পদ দিত। এরকম লোক আফসোস করে কি করে না? করে। এরকম আফসোস হতেই পারে, মানুষের লোভ অনেক খারাপ। তো কারুনের এই সম্পদ দেখে তার কওমের লোকেরা বলছে যে আল্লাহ, এত সম্পদ তুমি কারুনকে দিয়েছো, রাস্তা দিয়ে এত একটা বহর নিয়ে যাচ্ছে আমরা দেখতেছি, আমাদেরকে তুমি কেন দিলে না? ইয়া লাইতা লানা মিসলা মা উতিয়া কারুন, হে আল্লাহ আমাদেরকে কারুনের মতো এত সম্পদ দিলে না কেন? ইন্নাহু লাযু হাজ্জিন আযীম, সে অনেক ভাগ্যবান। ওয়াকাল আল্লাযীনা উতুল ইলম, যারা ইলমওয়ালা তারা বলল, আরে দাঁড়াও, তোমরা কি বলছো এসব? ওয়াইলাকুম, তোমাদের জন্য ধ্বংস, সাবধান। সাওয়াবুল্লাহি খায়রুল লিমান আমানা ওয়া আমিলা সালিহা, এগুলো তো তাদের জন্য নয় যারা দুনিয়াতে ইমানদার তাদের জন্য নয়, এগুলো হচ্ছে ইমানদারদের জন্য পরকালে। বলেন সুবহানাল্লাহ। এগুলো এভাবে এখন চাওয়া ঠিক হবে না। ওয়ালা ইউলাক্কাহা ইল্লা সাবিরুন, আর যারা ধৈর্যশীল হবে তারাই একমাত্র এই সম্পদের মালিক হবে পরকালে। আল্লাহ বলছেন ফাখাসাফনা, যেদিন তার আশপাশের লোকেরা তার মতো সম্পদের মালিক হতে চেয়েছিল ওই দিনই ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদা, এই জমিনে এবং তার সাথে যে সম্পদ ছিল, যেই বহর ছিল, সবগুলোকে আল্লাহ বলছেন ফাখাসাফনা মানে আমি ডেবে দিলাম, আমি ঘিরে দিলাম, বলেন নাউজুবিল্লাহ। সাথে সাথে তারা জমিনে ডুবে গেল এবং জমিনের যে অংশ তারা ছিল অংশ একদম গর্ত হয়ে গেল, সম্পদ জমিনে চলে গেল। ফামা কানা, অবশ্য অবশ্যই কোনো কাজে আসলো না। লাহু মিন ফিয়াতিন ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহ, এমন কোনো কওম বা এমন কোনো গোষ্ঠী নাই তাকে আর বাঁচাতে পারে আল্লাহ ছাড়া। ওমা কানা মিনাল মুনতাসিরিন, এবং তার জন্য কোনো সাহায্যকারী আর থাকলো না। সে জমিনে ডুবতেছে ডুবতেছে, সহিহ বুখারীতে এসেছে, আজও কারুন মাটির নিচে ডাবতেই আছে, ডাবতেই আছে, ডাবতেই আছে, বলেন নাউজুবিল্লাহ। আজও কারুন ডাবতেই আছে। সাথে সাথে যারা ওয়াসবাহাল্লাযীনা তামান্নাউ মাকানাহু বিল আমস, যারা গতকাল সম্পদ চেয়েছিল কারুনের মতো, তারা এবার বলছে যে আল্লাহ আমাদেরকে বাঁচাইছেন, ওর মতো সম্পদ দিয়ে আল্লাহ আমাদেরকে ডুবায় মারেন নাই। কথা বলেন ঠিক কিনা? এই আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাউলা আমান্নাল্লাহু আলাইনা লাখাসাফা বিনা, তারা বলতো, তারা বলেছে আল্লাহ যদি আমাদেরকে দয়া না করতো তাহলে আমরাও আজকে ডুবে মরে যেতাম। সম্মানিত উপস্থিতি, এই যে ভয়ঙ্কর কথা আমরা শুনলাম কারুনের, কারুনের এই পরিস্থিতি হওয়ার পেছনে কারণ একটাই, কারুনকে বলা হয়েছিল জাকাত দেওয়ার জন্য, কিন্তু কারুন জাকাত দিতে অস্বীকার করেছিল, অস্বীকৃতি জানিয়েছিল। তাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, কারুনের মতো আমরা হতে চাই নাকি কারুনের এই খাসলাত, এই চরিত্র থেকে আমাদের বের হয়ে আসা দরকার? কারুনের এই চরিত্র থেকে আমাদের বের হয়ে আসা দরকার। সম্পদ আল্লাহ দিয়েছেন, সকালবেলার আমির ফকির হতে কতক্ষণ লাগবে এটা একমাত্র আল্লাহর হাতে।